জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর বর্তমান চেয়ারম্যান আব্দুর রহমান খানের অপসারণ ও রাজস্ব খাতের সর্বস্তরের মতামতের ভিত্তিতে সংস্কারের দাবিতে আজ রোববার টানা আন্দোলন রয়েছে এনবিআর এর কর্মকর্তা কর্মচারীরা। কমপ্লিট শাটডাউন ও মার্চ টু এনবিআর কর্মসূচির অংশ হিসেবে রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন কর অঞ্চল ও কাস্টম অফিসে রাজস্ব আদায় কার্যক্রম প্রায় বন্ধ অবস্থায় রয়েছে। সকালে এনবিআর এর প্রধান কার্যালয়ে সব গেট বন্ধ করে অবস্থান নেন আন্দোলনকারীরা। গেটের বাইরে তারা বিভিন্ন প্ল্যাকার্ড বহন করে, যেখানে লেখা ছিল দফা এক দাবি এক, চেয়ারম্যানের পদত্যাগ, আব্দুর রহমান খানকে রেখে কোনো আলোচনা নয়। আন্দোলনকারীরা বলছেন, এনবিআর চেয়ারম্যানই চলমান সংকটের মূল উৎস। তিনি যদি দায়িত্বশীল আচরণ করতেন তবে এতদূর গড়াতো না।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
তাদের অভিযোগ, গত কয়েকদিন ধরে এনবিআর ভবনের আশপাশ যুদ্ধ পরিস্থিতির মতো পরিবেশ তৈরি হয়েছে। জলকামান ও সশস্ত্র বাহিনী মোতায়েন রয়েছে, অথচ কর্মকর্তারা গেটের বাইরে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। আন্দোলনের অংশ হিসেবে শুধু রাজধানী নয়, সারা দেশের কর অঞ্চল, কাস্টম হাউস ও ভ্যাট কমিশনেরও একই কর্মসূচি পালিত হচ্ছে। ফলে রাজস্ব আদায় কার্যক্রম স্থবিরতা নেমে এসেছে। চলতি বছরে ১২ মে এক অধ্যাদেশে এনবিআর ও অভ্যন্তরীণ সম্পদ বিভাগ আইআরডি বিলুপ্ত করে রাজস্ব নীতি বিভাগ ও রাজস্ব প্রশাসন বিভাগ নামে দুটি নতুন বিভাগ গঠনের ঘোষণা দেয়। সেই সিদ্ধান্তের বিরোধিতা করে এনবিআর এর আওতাধীন কাস্টমস, ভ্যাট ও আয়কর বিভাগের কর্মকর্তা কর্মচারীরা প্রথমে অবস্থান কর্মসূচি ও কলম বিরতি পালন করেন। পরবর্তীতে আলোচনা ব্যর্থ হওয়ায় ২৩ জুন থেকে দ্বিতীয় দফার কর্মসূচি শুরু হয়।
কর, কাস্টমস এবং ভ্যাটের সমস্ত অফিস বন্ধ, শুধুমাত্র আন্তর্জাতিক যাত্রী সেবা, অর্থাৎ যেটা পোর্ট দিয়ে আমাদের যে যাত্রীরা যাচ্ছে শুধুমাত্র তাদের সেবা বাদে বাকি সবকিছু আমাদের বন্ধ আছে। আমরা আশা করছি যে সরকার খুব তাড়াতাড়ি আমাদের দাবি মেনে নেবেন অথবা আমাদের সাথে একটা ফ্রুটফুল আলোচনায় আসবেন আর কি। তেমন কোনো শর্ত দেন নাই। ও বলেছিলেন যে এটা বন্ধ করতে হবে আমাদের কার্যক্রম। আমরা বলেছি এটা সম্ভব নয় কার্যক্রম বন্ধ করা। তারপরে ওনারা আর কিছু বলেননি আমাদের।
আন্দোলনকারীরা জানিয়েছে, দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবেন এবং চেয়ারম্যানের অপসারণ না হওয়া পর্যন্ত কর্মক্ষেত্রে স্বাভাবিক কার্যক্রমে ফিরে যাবেন না।
আমাদের চেয়ারম্যান মহোদয়ের অপসারণ হবে আমাদের প্রথম দাবি, এবং বাকি যে আমাদের সমস্যাগুলো, বাকি সমস্যাগুলো আমাদের ধারাবাহিকভাবে কিভাবে এখানে দমন নিপীড়ন করা হয়েছে, কিভাবে এনবিআরকে অকার্যকর করা হয়েছে, এসব বিষয়ে এবং আগামীতে সংস্কার প্রক্রিয়াটা ওনার ঘোষিত যে রোডম্যাপ সেটা আমরা কিভাবে আগে নিয়ে যেতে পারি এবং আমাদের সেক্ষেত্রে দুই ক্যাডারের স্বার্থ কিভাবে সংরক্ষিত হতে পারে, এই বিষয়গুলোতে আমরা বিস্তারিত আলোচনা করব।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।